বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে প্রধান উপদেষ্টা নিরপেক্ষ আচরণ করেন কিনা, তিনি সব দলের প্রতি সমান অ্যাটিটিউড দেখান কিনা, তিনি কোনো দলের প্রতি ফেভার দেখাচ্ছেন কিনা। এটা খুবই জরুরি ব্যাপার, কারণ সাম্প্রতিক সময়ে এনসিপির প্রতি প্রধান উপদেষ্টা যে অ্যাটিটিউড দেখাচ্ছেন সেটাকে জাস্ট নেহায়ত বায়াস আর মনেও হচ্ছে না, এটা তার চাইতে বেশি কিছু, এটা তার দল এরকম মনে হয়। আমি সরাসরি কথাটা বলেই ফেলছি ইদানিং বিভিন্ন জায়গায় টিভি টক শোতে আমার ভিডিওতে অল্প অল্প করে কথাগুলো বলা হয়েছিল, কিন্তু আমার মনে হলো পুরো কনটেক্সট আমি একত্র করে একটা ভিডিও করি। আপনারা শুনুন, ভুল মনে হলে আপনাদের মতামত জানান, না শুনেই গালিগালাজ করতে পারেন, করুন, তাতেও সমস্যা নেই। যাই হোক, আমি যে কথাটা বলতে চাইছি সেটা নিয়ে একটু বিস্তারিত কথা বলি। আবারও বলছি, সাম্প্রতিক সময় প্রধান উপদেষ্টা যে ধরনের অ্যাটিটিউড দেখাচ্ছেন এনসিপির প্রতি সেটা স্পষ্টতই মনে করিয়ে দেয় এটা তার দল, তার পরিকল্পনাতেই এ দলটা হয়েছে, হচ্ছে। আমরা একটু পেছনে যাই, একদম পুরো কনটেক্সট গুলো যদি দেখি। প্রধান উপদেষ্টা দেশে আসলেন, তাকে বিমানবন্দরে অভ্যর্থনা জানালেন অনেকেই, এর মধ্যে ছাত্র নেতারা ছিলেন ওই সময়, যারা সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন, যারা সামনে থেকেছেন তারা থাকবেন, এটা স্বাভাবিক। তাদেরকে নিয়ে তিনি একটা সংবাদ সম্মেলন করেন, কিছু বক্তব্য দেন, এভরিথিং is fine, এই পর্যন্ত ঠিক আছে। পরবর্তীতে তিনি নিয়মিতভাবে একটা কথা বলে গেছেন, সেটা হলো ছাত্ররাই তার নিয়োগকর্তা। শুরুতে একবার দুবার উচ্ছ্বাসের মতো হতে পারে, ঠিক আছে, যারা স্টুডেন্টস আছে তাদেরকে উনি বললেন, এক ধরনের নির্দোষ হিসাবে আমরা দেখার চেষ্টা করেছি, কিন্তু উনি এটা বলা থামালেন না, উনি এটা কন্টিনিউ করে গেলেন। এবং ছাত্র শব্দটা আমরা মাথায় রাখবো, মানে ছাত্র বলতে আমরা হাতে গোনা কিছু ছাত্রকে বুঝি যারা এখন এনসিপিতে আছে, এর বাইরে আর কেউ ছাত্র টাত্র না, এই মুভমেন্ট আর কেউ ছাত্র না। এটা নিয়েও বিস্তারিত কথা বলতে চাই, যেখানে উনি গোড়াতেই প্রবলেম করেছেন। আমি আমি মনে করি এখান থেকে বাংলাদেশের আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে বা শক্তিগুলোর মধ্যে, তখন এনসিপি হয় নাই, কিন্তু তাদের দুটো সংগঠন তৈরি হয়ে গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, এগুলোর মধ্যে সংঘাত শুরু হয়ে গেছে, কারণ প্রধান উপদেষ্টা নিজে ভয়ঙ্করভাবে এটাকে ক্রেডিট দিতে শুরু করেছেন এই মুষ্টিমেয় ছাত্রকে। প্রমাণ আছে। জাতিসংঘের সাধারণ পরিষদে তিনি গেলেন, গিয়ে সেখানে সেই ঘটনাটা খুবই আলোচিত, একটু পুরনো হয়েছে, তাই আমার মনে হয় সব একত্র করে আমরা কন্টেক্সট গুলো মিলাই মুক্তার মালার মতো একটা মালা গেঁথে ফেলা যাবে মনে হয়। তিনি গেলেন এবং তিনি সেখানে যাওয়ার পর যেন মাহফুজ আলমকে ব্রেন বিহাইন্ড the movement এরকম একটা কথা বলে পরিচয় করিয়ে দেন, এবং এই কথাটা জনাব শফিকুল আলমের। আমি আগেও একদিন বলেছি, প্রেস সচিব শফিকুল আলম নয় আগস্ট বা আট আগস্ট তাকে পুরোপুরি কৃতিত্ব দিয়েছেন এই ব্রেইন বিহাইন্ড the movement. এই ব্রেইন শব্দটা শফিকুল আলমের। শফিকুল আলম ওই তারিখে কিভাবে মনে করেন তিনি এই ব্রেইন, মানে একটা মাস্টার প্ল্যানে চলছিল এবং জনাব শফিকুল আলম এটার পার্ট ছিলেন। আমাদের এই কথাটা মনে রাখতে হবে। কিন্তু একই দিন তাকে আবার প্রধান মানুষ, প্রধান ব্যক্তি বলে স্ট্যাটাস দিয়েছিলেন জনাব শফিকুল আলম। সুতরাং এই প্লট কিন্তু তৈরি হচ্ছিল, এই দলের প্লট, এবং Mister Shafiqul Alam press secretary is very much a part of that.
মনে রাখতে হবে। তো ডক্টর ইউনূস জনাব মাহফুজ আলমকে যখন এটা পরিচয় করিয়ে দিচ্ছেন, আপনি বুঝতে অসুবিধা নেই নিশ্চয়ই, আমরা এরপরে এই শব্দটাকে সহজ করে মাস্টার মাইন্ড মাস্টার মাইন্ড বলছি। ডক্টর ইউনূস কিন্তু মাস্টার মাইন্ড শব্দটা বলেনি, আমরা অনেকে জানি না। তো পরে যেটা হলো, যেহেতু আপনি কাউকে মাস্টার মাইন্ড সহজ ভাষাই বলি, তাহলে আর এত ব্রেইন বিহাইন্ড হ্যান্ড দরকার নাই। কাউকে মাস্টার মাইন্ড হতে হলে একটা মেটিকুলাসলি প্ল্যান্ড মুভমেন্ট লাগবে। ফলে উনি তাই বললেন যে এটা একটা মেটিকুলাসলি প্ল্যান্ড মুভমেন্ট এবং সেটা প্রধান ব্যক্তি পেছন থেকে। আবার এটাও যোগ করেছিলেন মাহফুজ নাকি বিনয় করে এটা স্বীকার টিকার করে না, কিন্তু সেই মূল্য পরিচয় করিয়ে দিলেন। তারপরে খেয়াল করি ছাত্রদের মধ্যে একজনকে তিনি প্রধান প্রধান পরিকল্পক হিসেবে সামনে আনলেন এবং এটা মেটিকুলাসলি প্ল্যান্ড, তার মানে এই ছাত্ররাই একটা মুভমেন্ট মেটিকুলাসলি প্ল্যান করেছেন। আমরা খেয়াল করি ওই পর্যন্ত যদি হয় তখন আমরা এগুলোকে এক ধরনের নির্দোষ উচ্ছ্বাস হিসেবে দেখছিলাম, কিন্তু আমি আজকের কন্টেক্সটের সাথে যদি মেলাই, এগুলো প্রত্যেকটা পরিকল্পিত ছিল। জনাব শফিকুল আলম, ডক্টর ইউনূস সবাই মিলে এই ছাত্রদেরকে জনগণের সামনে বিরাট কিছু হিসাবে তারাই এক মাথায় ধরে, তখনও ইনফ্যাক্ট মানে এনসিপি হয়নি, তারা গিয়ে হাজির হতেন, তখন এই প্রশ্ন ক্রমাগত করে গেছে তাদের অথরিটিটা কি যে তারা যান, কিন্তু গেছেন এবং তারা এখন সরকারের হয়ে বিভিন্ন জনের সাথে নেগোশিয়েট করতেন, প্রশ্রয় সরকারের, মানে সরকার তাদেরকে সামনে রাখতে চেয়েছে ক্রমাগত এবং দেখাতে চেয়েছে ওদের অথরিটি আছে। তারা দল করলেন এবং দল করার সময়ও অন্যায় ঘটনা ঘটেছে। আমি মনে করি নাহিদ ইসলাম রিজাইন করে যত দ্রুত দলে যোগ করেছেন, এতে খুব ক্লিয়ার যে উনি আসলে দলেই যেতেন, কিন্তু এর প্রায় শেষ সময় পর্যন্ত তিনি সরকারে ছিলেন এবং বেরোনোর সময় প্রেস সেক্রেটারি ভবিষ্যৎ প্রধানমন্ত্রীকে দেখতে পাচ্ছেন বলে জানিয়েছেন। হ্যাঁ, আমাদের নিশ্চয়ই মনে আছে। অথচ উনি সরকারের একটা কর্মচারী, কর্মকর্তা, যেভাবে বলি না কেন, তিনি তার একজন সহকর্মীকে শুভাকাঙ্ক্ষা জানাতে পারেন, কিন্তু এখন একটা দলে যাচ্ছেন এবং তাকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলছেন। মিলিয়ে রাখি, এখানে কয়েকজন গুরুত্বপূর্ণ ছাত্র নেতা আছে ওই সময়কার। এটা কি অ্যাডিকুয়েট? এটা কি অ্যাডিকুয়েট? আলাদা একক হিসাবে বিএনপি জামায়াতের সাথে তোমার সাথে সাক্ষাৎ করতে পারার? না, ডক্টর ইউনূস আসলে একটা মেসেজ দিতে চাইছেন, একটা মেসেজ দিতে চাইছেন, রিপিট, যে এটা বাংলাদেশের বিএনপি এবং জামায়াতের পর্যায়ের রাজনৈতিক দল। পরের দিন দুটো গ্রুপে দলগুলোকে ভাগ করে তিনি সাক্ষাৎ দিয়েছেন, অথচ হওয়ার কথা ছিল এনসিপি ওদের যে কোনো একটা গ্রুপের অংশ হবে, কিন্তু উনি এটা করলেন। স্পষ্ট বায়াস, স্পষ্ট, তিনি দেখিয়ে দিচ্ছেন, ওনার কোনো রাগ ঠাক আসলে নেই, ভেরি ক্লিয়ার। কিন্তু এই যে বললাম যে জায়গাটা ওয়াজ টোটালি এক্সপ্লিসিট, যেখানে কোনো রাগ ঠাক নাই, সেখানে তিনি কিভাবে বলছেন, একটু একটু লম্বা ফিনান্সিয়াল টাইমসের এই ইন্টারভিউতে তিনি কথা বলেছেন, পুরোটা পড়ে, আমি শেষ অংশটা মাঝে মাঝে পড়িয়ে শুনিয়েছি, পুরোটা একটু শুনি, খুব মন দিয়ে শুনি উনি আসলে কি বলছেন।
ডক্টর ইউনূস বলেন, একটি সম্ভাবনা হলো ছাত্ররা নিজেরাই একটি দল গঠন করবে। শুরুতে যখন তারা উপদেষ্টা পরিষদ গঠন করেছে তখন আমি তিনজন ছাত্রকে আমার উপদেষ্টা পরিষদে নিয়েছিলাম। আমি বলেছিলাম তারা যদি দেশকে প্রাণ দিতে পারে তাহলে তারা ভবিষ্যৎ উপদেষ্টা পরিষদে বসতে পারে এবং প্রাণ দেওয়ার জন্য কি করেছে সে বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে, তারা ভালো কাজ করছে। এখন ছাত্ররা বলছে কেন নিজস্ব দল গঠন করা হচ্ছে না, তারা একটা সুযোগ নেবে। কথা উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, তারা বলছে তাদের কোনো সুযোগ নেই, এমনকি সংসদে তাদের একটি আসনও থাকবে না। কেন? কারণ কেউ তাদেরকে চেনে না। এ প্রসঙ্গে ডক্টর ইউনূস আরো বলেন, আমি তাদের বললাম পুরো জাতি তাদেরকে চেনে, তারা যা করতে চায় সে বিষয়ে তাদেরকে একটা সুযোগ দেই, সুতরাং তারা এটা করবে। ডক্টর ইউনূস বলেন, দল গঠনের গঠনের প্রক্রিয়ার মধ্যে হয়তো তারা বিচ্ছিন্ন হয়ে পড়বে। এটা একটা বিপদ, কারণ রাজনীতি শুরু করলে সব ধরনের রাজনীতিবিদ তাদের সঙ্গে মিশে যাবে। তাই আমরা জানি না তারা আমাদের দেশে যে রাজনীতি তা থেকে নিজেদের দূরে রাখতে পারবে কিনা। এ ধরনের সুযোগ আছে যা আমাদের নিতে হবে। তবে ছাত্ররা প্রস্তুত, তারা প্রচারণা চালাচ্ছে, তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে। তারপরে বলছে আমরা মানে ইসলামিস্টদের কথা আসলো, তুমি বলছেন ইসলামিস্টদের লক্ষ্য ধরে, তারপরে যে জায়গাটা ছাত্রদের সম্পর্কে বলা, এই জায়গাটা আগেও পড়েছি। ইসলামিস্ট লোকজন, পার্টি, সংগঠন এর মধ্যে ছিল, রক্ত সবাই দিয়েছে, রক্ত শুধু ছাত্ররা দেয় নাই, কিন্তু উনি এটাকে শুধু ছাত্রদের রক্ত দেওয়ার কথা বলছেন। আবার বলছেন তাদের রক্ত দিয়ে অর্জিত জিনিস তাদেরকে রক্ষা করতে হবে, না হলে পরের ইঙ্গিতটা যেটা যে বললাম তারা নিয়ে যাবে যারা প্রিভিয়াস সিস্টেম সিস্টেম পুনরাবৃত্তি করার সুযোগ খুঁজছে। তার মানে না হলে তারা যদি এটা রক্ষা করতে না পারে, অপরাপর দল, এই মুহূর্তে তো আর আওয়ামী লীগ আসছে না, এই মুহূর্তে বিএনপি, জামাত সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো ক্রিয়াশীল ছিল তারা এটা শেষ করে ফেলবে, ডক্টর ইউনূস বলছেন। এবং উনি মনে করছেন ছাত্ররা স্বচ্ছ থাকবে, ক্লিয়ারলি বলছেন। এরপর কি আর বলার বাকি থাকে? এই দলটা আসলে তার চেষ্টায়, তার ইচ্ছায়, টু সাম এক্সটেন্ট তার পরিকল্পনায় তৈরি হচ্ছে। এই হোসা আলোচনা আসতে পারে, তিনি তার পরিকল্পনা, তার চিন্তায়, তার চেষ্টায় তৈরি হলে আদৌ কি হবে? তিনি নিজে দল তৈরি করার চেষ্টা করেছিলেন এক এগারোর সময়, অবশ্য তখন তো ক্ষমতায় ছিলেন না, তারপরও ক্ষমতায় তার ভাবাপন্ন মানুষরাই ছিলেন, উনি দল গঠন করতে গিয়ে ভালো কিছু করতে পারেননি। যাই হোক, সেটা ভিন্ন আলোচনা। সুতরাং এই যে এনসিপি দলটা আদতে তার দল, এটা এখন একেবারে প্রকাশ্য, এবং সর্বশেষ যে পরিস্থিতি তৈরি হলো তাতে এটা আরো ক্লিয়ার হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। জানি না হবে কিনা, কারণ আমরা এখন প্রধান উপদেষ্টাকে ভীষণ ইগোয়েস্টিক আচরণ করতে দেখি। তিনি জাপানে গিয়ে যে ভাষায় কথা বলেছেন, দেশে থাকতেও বলছিলেন, ওখানে গিয়েও বললেন, it's alarming. কিন্তু আমি মনে করি বাংলাদেশে ভবিষ্যতে একটা পলিটিক্যাল সেটেলমেন্টের জন্য সবার আগে যেটা জরুরি সেটা হচ্ছে ডক্টর ইউনূসকে এই দলটার প্রতি বায়াস অ্যাটিটিউড অন্তত প্রকাশ্যে দেখানো বন্ধ করা, বা এমনও যাতে মনে না হয় সরকারের কেউ কোনো না কোনো ভাবে তাদেরকে সমর্থন করছেন। দুজন ছাত্র উপদেষ্টা তো আছেই এই সরকারে, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে এটা করছেন। সবচেয়ে ভালো হতো এই দুজনকে আরো আগে বের করে দিলে সরকার থেকে, কিন্তু এটা করবেন না। কিন্তু এখন তিনি নিজে বায়াস দেখাচ্ছেন। বহু ক্ষেত্রেই আমরা দেখবো যে রীতিমতো মাঝে মাঝে একটু বিরোধিতার নাটক এনসিপি করে, কিন্তু সরকারের পক্ষে ভীষণ শক্তভাবে তারা রাস্তায় নামে, সাইবার মাঠে নামে, ডিজিটালি নামে, সবই করে। So it's very clear now it is.
আমাদের খুব বড় সংকট হবে আসলে ডক্টর ইউনূসের এই বায়াস দেখা। প্রায় বলছি এটা, একটা পরিবারেও বাবা যদি কোনো সন্তানের প্রতি তার বেশি ভালোবাসা ভিজিবল করে তোলেন, সেটা সংসারেই অশান্তি তৈরি করে। আর বাংলাদেশ এখন অত্যন্ত টার্বিউলেন্ট একটা টাইমে, টার্বিউলেন্ট একটা পলিটিক্যাল স্ফিয়ারের মধ্যে আছে, সেখানে এটা ভীষণ অন্যায়। ডক্টর ইউনূস যদি দেশের ভালো চান, তাকে বেরিয়ে আসতেই হবে।